মাশাল্লাহ। ছিড়ো,
মাশাল্লাহ, গাছের দন্দুল এই ছিটতাছি।
দাঁড়াও সাজিন, দাঁড়াও,
সাজিন ধরো, এখানে এসো না, ধরো একটা, এখানে আরেকটা আছে।
দেখো গাছ ছিঁড়ো না তম দিয়া।
না গাছ ছিড়বো না, শুধু ফলটাকে ছিড়বো। একটা এখানে আরেকটা আছে, মাশাল্লাহ।
দেখি এটা কত বড় হয়েছে।
এই দুইটা,
আর এই যে হ্যাঁ হ্যাঁ ছিঁড়ো ছিঁড়ো,
এটা কি ছিড়বো? এখানে একটা আছে, এটা শুকায় গেছে।
গাছটাই নষ্ট হয়ে গেছে বুঝছো।
তিনটা, মাশাল্লাহ।
ওদিকেটা তো বড় হয়েছে মাশাল্লাহ, অনেক বড় হয়েছে। কিন্তু হইলে কি ওই ওইটা পারবা কিভাবে তুমি? আমার তো মনে হয় এটা ই হয়ে গেছে,
কিছু হয় না, এর আগে
খাওয়ার উপযুক্ত আছে কিনা কে জানে।
খাওয়ার উপযুক্ত
যদি না থাকে তাহলে এটা আর পারার দরকার নাই, তাহলে ই হবে কি
বেশি
বিচির জন্য এটা থাক, এটা কোনো ইয়া না। কটশিটটা তো নষ্ট হইব, বাইঙ্গে চুরে পারবা তুমি, বুঝতেছো কিছু? দেখ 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 করে কি, গাছ গোছ সব নষ্ট করবো। সারা বস্তাটা ইয়াটা সরা ফেলো, কটশিটটা ধরে সরা। বিসমিল্লা, কেমনে কেমনে উঠে, কই উঠে না উঠে, ওখানে পাইবা না তুমি, লাগর পাইবা না। গাছ গোছ টান টান দিও না। ওই যে বিসি একটা পড়ছে দাম পুরা, হয় ওই ওয়ালে একটা পাড়া দাও, কারেন্টের তার আছে ওই পাশে, খেয়াল রেখো। বিসমিল্লা মাশাল্লাহ, এটা তো আমার তো মনে হয় এটা বাড়তি হয়ে গেছে গো বাবুর বা।
না।
না এই গাছ ছিঁড়ে লই না, কেসি রে কেসি দাও, ওই যে ওই যে এই গাছ গাছ পিছনে গাছ। এ দেখি এটা তো অনেক বড়। ই মাশাল্লাহ, ইস কি কিউট কালার।
ধরো, আর আছে?
কয়টা হয়েছে? চারটা। দেখি ওই।
তারপরে ময়লা করতেছি।